হ্যাঁ, এগুলো কিন্তু ভাই মাত্র দুইশো টাকার মধ্যে কিন্তু পাচ্ছে।
মাত্র দুশো টাকা।
হ্যাঁ দেখেন ভাই কত দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
এই দুশো টাকা। এই দেখেন, ওয়াও, মাথা নষ্ট কালার ভাই।
এই দুইশো, এটাও দুইশো দেখেন, এটাও ভাই মাত্র দুইশো টাকা।
এটাও দুশো টাকা করে। এই ভাই কি বলেন ভাই, কি বলতেছেন ভাই?
দেখছেন, মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো। কমের মধ্যে ভাইয়া, শিফন জর্জেটের মধ্যে।
মাত্র জর্জেট, মাশাআল্লাহ, জর্জেটের শাড়ি ভাই।
এই যে দেখেন ঝুমকা ইয়া টার্সেল করা ঝুমকা টার্সেল দেখেন কত।
এই দেখেন, ওয়াও ওয়াও, স্টোন মার্কেট তাই তো ভাই?
জি জি, এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল। কত ইয়া এই শাড়িগুলো অনেক সুন্দর এবং অনেক সফট, সফটের মধ্যে।
হ্যান্ড রানিং তাই তো ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, আপনার পিছনে এগুলো কি ভাই?
ভাই এগুলো সব হচ্ছে Indian saree, Indian saree ভাই, হিউজ পরিমাণ, এমন কোনো শাড়ি নাই যে পাইবো না।
Indian saree. তার মানে কি কি ধরনের শাড়ি পাওয়া যাবে আপনাদের এখানে ভাই? তবে শাড়ির জগতে যা যা পাবে সবই আপনাদের এখানে পেয়ে যাবে তাই তো ভাই?
যা যা আছে, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ানের জগতে যা যা আছে সবই ভাই।
তো কত থেকে স্টার্টিং আপনাদের ভাই?
সর্বনিম্ন হচ্ছে দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা থেকে শুরু।
মাত্র দুইশো টাকা থেকে। কি বলতেছেন ভাই? দুইশো টাকা থেকে স্টার্টিং, কত পর্যন্ত পাওয়া যাবে ভাই?
জি ভাই চার হাজার পাঁচ হাজার রেঞ্জের পর্যন্ত আছে।
সব ধরনের পাবে। এগুলো পাইকারি না খুচরা ভাই?
হ্যাঁ ভাই সব হচ্ছে পাইকারি।
সব পাইকারি তাই তো?
জি,
যারা আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া এক পুলিশ ফাঁড়ির দ্বিতীয় তলায় এক নাম্বার গলির তিন নাম্বার দোকান সুমাইয়া ফেব্রিক্স।
সুমাইয়া ফেব্রিক্স তাই তো?
হ্যাঁ
এখানে আসলে কিন্তু সব ধরনের শাড়ির কালেকশন গুলি পেয়ে যাবে তাই তো ভাই?
শাড়ি শাড়ি শাড়ি
আজকে দর্শকদের শুরু থেকে কি কালেকশন দেবে ভাই?
ভাই সর্বনিম্ন যে দুইশো টাকা শাড়িগুলো আমাদের, দুইশো টাকা শাড়িগুলো দেখেন।
জি ভাই, মাত্র দুশো টাকা থেকে শুরু তাই তো ভাই?
হ্যাঁ ভাইয়া দেখেন, এটা হচ্ছে একটা জামদানি।
এই দেখেন ভাই, জামদানি
হ্যাঁ অর্গানজা করেও সেল করতে পারবেন, অর্গানজা করেও সেল করতে পারবেন।
তাই নাকি ভাই? এই দেখেন, ও এগুলো কত করে বললেন?
এই দেখছেন একদম কত সুন্দর একটা শাড়ি ভাই, মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো।
কি বলতেছেন ভাই?
কন্ট্রাস্টের মধ্যে কন্ট্রাস্ট সুতার ওয়ার্ক করা পুরো শাড়িটা দেখেন ভাই কতটা সুন্দর এবং প্রিমিয়াম।
মাত্র দুইশো টাকা করে। ওয়াও মাশাআল্লাহ, তাই নাকি?
এগুলো দেখলেই ভাই মাথা নষ্ট মানে।
মাত্র দুইশো টাকায় পেয়ে যাবে তাই তো?
জি জি, অভাব নাই ভাই, হিউজ পরিমাণ।
আরো আছে না ভাই আপনাদের এগুলোর মধ্যে?
এই যে দেখেন
এই দেখেন আরো একটা, এটা কত ভাই?
মাত্র দুইশো ভাই, মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা।
এটাও দুইশো টাকা। এই দেখেন কয় হাত হবে ভাই?
বারো হাত, যার যত পিস প্রয়োজন ভাই দেওয়া যাবে, পাঁচশো, এক হাজার, দুই হাজার পিস।
বারো হাত ছাড়ি হবে তাই তো ভাই?
সামনে কিন্তু ভাই রমজান আসতেছে, জাকাতের জন্য যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করেন।
জি ভাই, যোগাযোগ করলে পাবে তাই তো ভাই?
হ্যাঁ যত যত পিস, যার যত পিস দরকার, ঠিক আছে ভাই।
আরো কিছু কালেকশন থাকে ভাই? এটা মাত্র দুইশো টাকা তাই তো ভাই?
হ্যাঁ এই যে সুতি শাড়ি ভাই, এই যে সুতি,
সুতির মধ্যে, এই দেখেন সুতির মধ্যে হয়ে যাচ্ছেন প্রিন্ট না ভাই?
হ্যাঁ এটা প্রিন্ট, সুতি প্রিন্ট, এগুলো কিন্তু ভাই মাত্র দুইশো টাকা।
প্রিন্ট সুতি শাড়ি। এগুলো কত করে? এগুলো দুশো করে।
এগুলো দুইশো টাকা ভাই, কত পিস লাগবে, হিউজ পরিমাণ, মাত্র দুইশো ভাই।
এই দেখেন মাত্র দুশো টাকা। এই দেখেন মাত্র দুশো সুতি শাড়ির মধ্যে।
কত পিস লাগবে, কত সুন্দর সুন্দর কালার ভাই দেখছেন। মানে
এগুলো ভাই স্পট বা আবার রিজেক্ট ছিঁড়ে আবার থাকবে নাকি? আবার
ভাই যদি বিন্দু পরিমাণ কোনো রিজেক্ট ছিঁড়া ফাড়া থাকে সেক্ষেত্রে কাস্টমার আমাকে রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন দিতে পারবে।
রিটার্ন দিতে পারবে। কত বললেন এগুলো?
মাত্র দুইশো, দুইশো টাকা ভাই, সব দুইশো টাকা।
দুশো টাকা তাই তো ভাই? এখানে যা আছে সব দুশো না ভাই?
হিউজ পরিমাণ আমাদের গোডাউনে আরো মাল আছে, আমরা স্যাম্পলের জন্য রাখছি, স্যাম্পলের জন্য কি কয়েক পিস রাখছি।
স্টক আছে। জি জি,
এখানে দেখছেন ভাই, মানে কোনোটার থেকে কিন্তু কোনোটা কম না, মাত্র দুইশো টাকা ভাইয়া।
এই দেখেন কম না আর কি। কত করে? এই দেখেন মাত্র দুইশো টাকা করে।
এটা হচ্ছে আপনার সুতি শাড়ি স্টক। আরো দুইশো টাকা আরো কিছু শাড়ি দেখাই ভাই। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার জর্জেটের মধ্যে।
এই দেখেন ভাই জর্জেট, এই দেখেন জর্জেট।
হ্যাঁ এই যে বসন্ত আসতেছে দেখছেন, বসন্ত, এই সমস্ত শাড়ি ভাই একটা শাড়ি লাগবে আপনার হাজার বারোশো টাকা পাইকারি, মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো।
তো জর্জেট করে দিয়েছেন ভাই? কি বলেন ভাই? মাত্র দুইশো টাকা জর্জেট শাড়ি ভাই।
এমন গর্জিয়াস লুকের শাড়িগুলো মাত্র দুইশো টাকা। জি ভাইয়া, এগুলো কিন্তু মাত্র দুইশো টাকা করে পাচ্ছে।
এই দেখেন মাত্র
এই যে ভাই হ্যান্ডলুমের শাড়ি দেখেন, হ্যান্ডলুমের, এগুলো কিন্তু আপনার পাচ্ছে দুইশো টাকা করে,
হ্যান্ডরুম। এই দেখেন, কি বলেন ভাই?
এগুলো দুশো টাকা করে, তাই নাকি ভাই?
ভাই, কাজের মজুরিও না।
এই দেখেন পুরো কাজ করা পাবেন আর কি।
দেখেন একটু কাছ থেকে দেখান, পুরোটাই কিন্তু আপনার হ্যান্ড হাতে কাজ করা ভাই, মাত্র দুইশো, মাত্র দুইশো।
কত করে এগুলো? মাত্র দুশো করে। এগুলো কি ভাই?
এগুলা এই যে জর্জেটের পেডি, জাস্ট দেখেন।
জর্জেটের পেডি কিছু কয়েক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে চলে আসলাম, আপনার পিছনে এগুলো কি ভাই?
ভাই এগুলো সব হচ্ছে Indian saree, Indian saree ভাই, হিউজ পরিমাণ, এমন কোনো শাড়ি নাই যে পাইবো না।
Indian saree. তার মানে কি কি ধরনের শাড়ি পাওয়া যাবে আপনাদের এখানে ভাই? তবে শাড়ির জগতে যা যা পাবে সবই আপনাদের এখানে পেয়ে যাবে, তাই তো ভাই?
যা যা আছে, হ্যাঁ ইন্ডিয়ান, ইন্ডিয়ানের জগতে যা যা আছে সবই ভাই।
তো কত থেকে স্টার্টিং আপনাদের ভাই?
সর্বনিম্ন হচ্ছে দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকা থেকে শুরু।
মাত্র দুশো টাকা থেকে। কি বলতেছেন ভাই? দুশো টাকা থেকে স্টার্টিং। কত পর্যন্ত পাওয়া যাবে ভাই?
জি ভাই, চার হাজার পাঁচ হাজার রেঞ্জের পর্যন্ত আছে।
সব ধরনের পাবে। এগুলো পাইকারি না খুচরা ভাই?
হ্যাঁ ভাই, সব হচ্ছে পাইকারি।
সব পাইকারি, তাই তো?
জি,
যারা আপনাদের দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
কিন্তু জর্জেটের মধ্যে দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম লুকের শাড়িগুলা।
ভাই জর্জেটের মধ্যে ভাই, এই দেখেন কত সুন্দর সুন্দর।
এগুলো কিন্তু ভাই পাচ্ছে মাত্র দুইশো টাকা করে।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ এগুলো কিন্তু ভাই মাত্র দুইশো টাকার মধ্যে কিন্তু পাচ্ছে।
মাত্র দুশো টাকা।
হ্যাঁ দেখেন ভাই কত সুন্দর শাড়ি, এগুলো কিন্তু হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ কালার আছে কন্ট্রাস্টের।
এই দেখেন কত সুন্দর সুন্দর জর্জেটের শাড়ি, তাই তো ভাই? এই দেখেন একটা কালেকশন। এটা কত ভাই?
এটাও ভাই দুইশো, এটাও দুইশো।
এটাও দুশো টাকা করে।
দেখেন কত সুন্দর, মাত্র দুইশো টাকা ভাই।
এই দেখেন মাত্র দুশো টাকায় শাড়ি, তাই তো ভাই?
জি
তার মানে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের ভাই।
এই যে দেখেন ভাই, এগুলো কিন্তু দুইশো টাকা করে।
ওয়াও, এই দেখেন এটা কি জর্জেটের মধ্যে না ভাই?
এটা শামু সিল্কের ভাইয়া।
সামু সিল্কের মধ্যে দেখেন
জি শামু সিল্কের, এটাও কিন্তু পাচ্ছে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা করে
হ্যাঁ আমরা কিছু সংখ্যক স্যাম্পল রাখি ভাই এই দোকানের মধ্যে, হ্যাঁ দেখানোর জন্য, যার যত পিস প্রয়োজন।
দেখানোর জন্য আর কি, তাই তো ভাই? এখানে দেখেন অনেক কালার ডিজাইন আছে আর কি। এটা কি ভাই কাজ করার মধ্যে?
এটা হচ্ছে কাজ করা হ্যান্ডলুমের মধ্যে।
এই দেখেন হ্যান্ডলুমের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ যার যত পিস প্রয়োজন ভাইয়া দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ও ভাই এটা কত ভাই?
এটাও ভাই মাত্র দুইশো টাকা।
কি বলেন ভাই?
দেখছেন ভাই, কাজের মজুরিও না, মাত্র দুইশো।
কত বললেন? মাত্র দুশো টাকা করে।
হ্যাঁ দুইশো টাকার মধ্যে।
এই যে মাত্র দুশো টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কাজের মধ্যে, তাই তো?
হ্যাঁ মাত্র দুইশো টাকার মধ্যে।
এছাড়া দুশো ছাড়া আপনাদের কি আছে ভাই?
দুইশো ছাড়াও কিছু আছে, চারশো সাড়ে চারশো রেঞ্জেরও কিছু শাড়ি আছে, দেখাই আপনাদেরকে।
ও দেখেন টাঙ্গাইলের মধ্যে, এই দেখুন টাঙ্গাইল শাড়ি না ভাই?
টাঙ্গাইলের মধ্যে, হ্যাঁ দেখাই আপনার। হ্যাঁ এগুলো হচ্ছে টাঙ্গাইলের শাড়ি, এগুলো কিন্তু মাত্র মাত্র চারশো পঞ্চাশের মধ্যে আপনারা পাবেন, মানে কাস্টমাররা।
ওয়াও, চারশো পঞ্চাশ।
জি ভাইয়া, এগুলো রেট আছে আপনার পনেরোশো ষোলোশো পাইকারি, মানে খুচরা যার থেকে যেমন রাখতে পারে, কিন্তু আমরা এরকম না পাইকারি সেল করি মাত্র চারশো পঞ্চাশে কিন্তু ভাইয়া এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যার যত পিস প্রয়োজন।
জি জি চারশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এখানে প্রাইস দেওয়া আছে কত, এটা ষোলোশো পঞ্চাশ টাকা রেট রেট দেওয়া, কিন্তু এটাও কিন্তু পাচ্ছে চারশো পঞ্চাশ টাকায়, এটাও পাচ্ছে চারশো পঞ্চাশ।
এই দেখুন ষোলোশো পঞ্চাশ টাকা রেট ভাই। কি বলেন ভাই? চারশো পঞ্চাশ টাকা,
এই যে এটা এগারোশো পঞ্চাশ টাকা রেট দেওয়া ভাইয়া, দেখেন।
এগারোশো রেট করা হবে, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো কিন্তু মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে, মানে যার যত পিস প্রয়োজন।
এই দেখেন মাত্র চারশো,
এই যে এটা পনেরোশো পঞ্চাশ, দেখেন পনেরোশো পঞ্চাশ মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছে ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ।
সে তত বেশি নিতে পারবে কি? এটা কত হচ্ছে আপনার? মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
কত পরিমাণ ডিসকাউন্ট দিছে চিন্তা করা যায়, ভাবা যায়।
দেখেন তার মানে যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবে, তাই তো ভাই?
হ্যাঁ যারা নিতে চান দ্রুত দ্রুত যোগাযোগ করতে পারবেন। আমি হচ্ছে বেনারসি দেখাই, যেহেতু বিয়ে সিজন, কম রেঞ্জের মধ্যে।
যে বেনারসি, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন মানে এই শাড়িগুলো ভাই কতটা সুন্দর দেখেন।
এই দেখেন বেনারসির মধ্যে,
এটা হচ্ছে আপনার আঁচলটা, এই হ্যাঁ এটা আঁচলটা, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, আর সম্পূর্ণ জমিন হচ্ছে এটা।
ওয়াও মাশাআল্লাহ দেখেন আঁচল না, এই দেখেন জমিন এটা, তাই তো ভাই?
হ্যাঁ এটা সম্পূর্ণ জমিন এটা
ও বেনারসি এগুলো কত করে ভাই?
ভাই পনেরোশো টাকা।
কি বলেন ভাই, পনেরোশো টাকা?
জি মাত্র পনেরোশো টাকা।
তো ভাই ভিডিও দেখে আসলে যদি কম হবে না ভাই?
কম কত কম হলে চলে ইমরান ভাই বলেন তো?
ভাই দুই তিনশো কমা দেন ভাই।
আচ্ছা জানা এক হাজার দিলে চলবো ভাই?
না ভাই একটু কমান ভাই, আরো কম ভাই,
এক হাজার আরো কম চান ভাই? আরো কম চান ভাই? নয়শো।
নয়শো টাকা, আর একশো কমা দেন, আটশো টাকা।
আরো কম চান? আটশো। ঠিক আছে, আর আরো কম লাগবো ভাই?
এই দেখেন
তারপরেও যদি কেউ ভিডিও দেখে আসে হিউজ পরিমাণ নেয়, কিছু স্যাক্রিফাইস করে দিব।
সেক্ষেত্রে আরো কম রাখতে পারবেন তাই তো ভাই?
জি জি মাত্র আটশো টাকা।
মাত্র কত বললেন এটা? আটশো টাকা অফার প্রাইসে, তাই তো ভাই?
আটশো টাকা অফার প্রাইস দিয়ে দিলাম।
বেনারসি
জি আপনার কি বলে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, কারণ একটার বেনারসির দাম ভাই তিন হাজার চার হাজার টাকা নিচে কিন্তু নিতে পারবে না।
নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট যেটা বলো আর কি,
সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু টুকিটাকি কোনো সমস্যা হয় না, একদম full fresh fresh collection.
fresh collection.
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা।
এই দেখেন একদম ফ্রেশ কালেকশন, আটশো টাকা।
এটার মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই।
এই দেখেন ডিজাইনগুলি দেখেন,
এটা হচ্ছে আপনার বুটি মানে বুটিক্সের মধ্যে, আর সম্পূর্ণ কিন্তু সিকে ব্র্যান্ডের ভাই।
ওয়াও বেনারসি না ভাই?
এটা হচ্ছে কুচিটা, এটা হচ্ছে জমিটা, এই যে দেখেন সিকের, সিকের মধ্যে।
মাশাআল্লাহ, সিকের মধ্যে হবে
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, তাই তো ভাই?
এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন হিউজ পরিমাণ আছে, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, যার যত পিস প্রয়োজন।
যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, সমস্যা নাই আর কি। এছাড়া কি আছে বেনারসি স্যার আপনাদের?
কাঞ্চিপুরম আছে ভাই, কাঞ্জি, এই যে পেডি করা, জাস্ট এগুলো খুল খুললাম না, মাত্র নশো টাকা পাবে, একদম ফুল ফ্রেশ।
কাঞ্জিবনম, এই দেখেন কাঞ্জি কত করে ভাই? কাঞ্জির মধ্যে তাই তো ভাই?
হ্যাঁ একটা আছে মানে স্টোন স্টোন ওয়ার্ক করা, ওইটা কিন্তু আটশো পঞ্চাশ করে সেল হয়, কিন্তু এটা স্টোন না, এটা অরিজিনাল যে কাঞ্চি কাঞ্চিটা আছে ওইটা হচ্ছে অরিজিনালটা।
লট কালেকশন
যদি খুলে দেখাতে হবে একটা, জাস্ট আপনার কাস্টমারের সুবিধার্থে একটা মাল খুলে দেখাই।
অরিজিনাল তাই তো ভাই?
এই যে দেখেন ভাইয়া, জাস্ট নয়শো টাকায় পেয়ে যাচ্ছে, একদম ফুল ফ্রেশ কাঞ্চিপুরম গুলো।
এই দেখেন ফুল ফ্রেশ কাঞ্জিবরম মাত্র মাত্র নয়শো টাকা কাঞ্জিবরম, তাই তো ভাই?
হ্যাঁ কাঞ্জি মাত্র নয়শো টাকায়। জি জি মাত্র নয়শো কাঞ্চিপুরম।
পাইকারি না ভাই?
আরো আছে জি পাইকারি ভাই, আরো কাছে যেমন এগুলা পাইবে মাত্র ছয়শো টাকায়, এগুলা পাইবে মাত্র ছয়শো টাকায়।
এটা পাইকারি হবে। এই দেখেন ভাইরাল একটা আছে কাঞ্জিবরমের, কত?
হ্যাঁ ছয়শো। এখন ভাই আপনি বলতে পারবেন ওইটা আর নয়শো, এটা ছয়শো কেন?
জি ভাই, এটা কি লট নাকি ভাই?
প্রশ্ন আসে না? হ্যাঁ এটা লট, টুকিটাকি সমস্যা থাকতে পারে, ওইগুলোর মধ্যে কোনো ইনটেক ইনটেক হ্যাঁ এগুলো হচ্ছে লট, এটা মাত্র ছয়শো টাকা।
এটা লট, আর আগেরটা, আর আগেরটা ইনটেক, এটা হচ্ছে লট। কাঞ্জি কত এটা? ছয়শো টাকা কাঞ্জিবরম, তাই তো ভাই?
জি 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 লট এগুলো মাত্র ছয়শো টাকা, ইনটেক গুলো পাবে নয়শো টাকা করে।
লটের গুলি আর কি। আর ইনটেক গুলো পাবেন নয়শো টাকা করে, নয়শো টাকা করে। এছাড়া কি আছে?
এছাড়া আপনারা এই যে একটা রাস্টেক্সের কাতান দেখায় ভাইয়া, রাস্টেক্সের জাস্ট ইটা দেখেন ভাইয়া, শাড়ির ইয়াটা দেন, কোম্পানি কত সুন্দর একটা কাট করছে।
এটা কিসের মধ্যে? রাস্টেক্সের কাতান। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন,
জাস্ট এই শাড়িগুলো দেখেন ভাই কতটা হচ্ছে গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম, মানে এগুলা না দেখলে হয়তো বুঝানোর মতো না। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ জমিনটা।
এই দেখুন আঁচল হবে, জমিনটা হবে,
আর অবশ্যই কিন্তু আমাদের প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, অবশ্যই প্রতিটার সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহ থাকবে। কত এটা? কত এসেন ভাই?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ, এটা মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
যার যত পিস প্রয়োজন যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন আর কি। এগুলো কিসের মধ্যে ভাই? এগুলো
এগুলো হচ্ছে জিমিচু এর মধ্যে।
একটু কাজ কালেকশন দেখেন, পার্টি ড্রেস নেবে, পার্টি শাড়ির মধ্যে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে জিমিচু এর মধ্যে ভাইয়া।
এই দেখেন পার্টি শাড়ির মধ্যে, ও
এই যে দেখেন, এটা হচ্ছে মানে যারা এক কালার শাড়ি চায় যে ভাইয়া এক কালার জিমিচু আছে, এই যে এক কালারের মধ্যে আসলে শাড়িগুলো, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মানে শুধু পাইপটা হবে, এমনি সম্পূর্ণ খালি।
জি জি, এই দেখুন এক কালারের মধ্যে, তাই তো?
জাস্ট এই যে ভাই নিলেই মানে ফুটতে থাকবো, দেখছেন, নিলেই ফুটতে থাকবো।
সম্পূর্ণ কালার, এক কালারের মধ্যে, তাই নাকি ভাই? কত কত এসেছেন এটা?
এটা মাত্র আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো, ইন্ডিয়ান ইন্ডিয়ান।
আঠারোশো টাকা, একদম ইন্ডিয়ান জর্জেটটা যেটা আর কি অরিজিনাল। এটা কি, এটা এটা
এটা হচ্ছে একটা পার্টি শাড়ি।
পাটি শাড়ি হবে।
হ্যাঁ এই যে দেখেন, মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
এই দেখেন, ওয়াও, মাত্র তেরোশো টাকা, তাই তো ভাই?
জি মাত্র হচ্ছে তেরোশো টাকায় পেয়ে যাচ্ছে গর্জিয়াস লুকের শাড়িগুলো।
এই দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন, পাটি শাড়ি, তাই তো ভাই?
দেখেন অনলি তেরোশো টাকা ভাইয়া।
Indian saree আর কি, যেটা যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি অনলি তেরোশো টাকা।
তো মিনিমাম কত
যোগাযোগ করুন, হিউজ পরিমাণ আছে ভাই, লট তো হিউজ পরিমাণ আছে, বিভিন্ন রেঞ্জের আছে
অনলাইনে তো অর্ডার দেবে, কত কত টাকা অর্ডার দিলে আপনারা দিতে পারবেন ভাই সর্বনিম্ন?
ভাই। সর্বনিম্ন দুইশো টাকা অর্ডার দিলে যারা এক পিস দুই পিস দিতে চায় ওদের অর্ডারটা আমরা কনফার্ম করি। আর মূলত হচ্ছে আমরা পাইকারি সেল করি, তো দেখা যায় যে এক পিস দুই পিসের ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমাদের অর্ডারটা কনফার্ম করতে বা দিতে সুবিধা হয়।
তার মানে যোগাযোগ করলে নিতে পারবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর কিছু কালেকশন আছে
আরেকটা শাড়ি দেখায় ভাইয়া, এটা হচ্ছে আপনার বেনারসির মধ্যে, মানে বিয়ের যে ব্রাইডাল শাড়িগুলো আছে না, ব্রাইডাল ব্রাইডালের মধ্যে, এটার সাথে কিন্তু আপনার দোপাট্টা থাকছে, এটার সাথে কিন্তু দোপাট্টা থাকছে।
ব্রাইডাল শাড়ি, তাই তো ভাই? এই দেখেন ব্রাইডালের মধ্যে দেখেন, ওয়াও, দোপাট্টা সহ থাকবে আর কি।
জি জি দোপাট্টা সহ থাকবে।
কত সুন্দর একটা, এ কত এটা?
এটা মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছে, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছে।
পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছে। ও
এটা কিন্তু অরিজিনাল রেট আছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অরিজিনালটা আর কি।
জি জাস্ট আমরা, হ্যাঁ আমার কাছে লট আসছে, কমে দি কমে নিছি, কমে দিয়ে দিলাম।
আর আপনার কমে পাচ্ছে মাত্র দুই হাজার টাকায়। জি জি,
এটা দোপাট্টাটা যদি আপনাদেরকে দেখাই ভাই, দোপাট্টার দাম, হ্যাঁ দোপাট্টার দামটাই মনে করেন যে কি বলবো, দেখেন জি মানে এইটার দামই আছে ভাই এক হাজার টাকা, এইটার দামই আছে এক হাজার টাকা।
দোপাট্টা সহ থাকবে আর কি। এই দেখেন, এটা কি দোপাট্টা নয়? ওয়াও মাশাআল্লাহ, দোপাট্টা সহ থাকবে আর কি।
দেখেন ভাইয়া,
এই দেখেন ওড়নাটা দেখেন, শাড়ির মধ্যে কিন্তু দোপাট্টা সহ থাকবে, তাই তো ভাই?
জি জি এটা দোপাট্টা সহ থাকবে। এইটার রেটটি বলেন তো ইমরান ভাই কত হবে? এটাই কিন্তু আছে এক হাজার টাকার উপরে,
ও দেখেন, তাই নাকি ভাই? আর আপনারা টোটাল দিচ্ছেন কত?
টোটাল পঁচিশশো দিয়ে দিচ্ছে দোপাট্টা প্লাস শাড়ি, এক্সট্রা করে দোপাট্টা কেনা লাগলে না।
পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন, শাড়ি পেয়ে যাচ্ছেন আর কি। তারপর তারপর ভাই
এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে খয়েরি আর এটা হচ্ছে রেড।
একদম রেড, তাই তো ভাই?
হ্যাঁ একদম পিওর রেড যেটা।
ওয়াও, এই দেখেন ভাই,
দেখেন কতটা সুন্দর ভাই এই শাড়িগুলা, আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন ওয়াও, ব্রাইডাল ব্রাইডাল শাড়ি, তাই তো?
জাস্ট পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছে। হ্যাঁ ব্রাইডাল শাড়ি এগুলা, বিয়ের দিন বউরা পরে, কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ।
ব্রাইডাল শাড়ির মধ্যে, তাই নাকি? মাশাআল্লাহ, যারা বিয়ের বাজার করতেছেন তারাও যোগাযোগ করবেন, তাই তো ভাই?
জি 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 একদম সর্বনিম্ন বাজেটের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবে সব।
কমপ্লিট করতে পারবেন।
জি এগুলো হচ্ছে তানাবানা আছে, তারপরে ত্রিশার আছে, রিংকেশের আছে, অনেক আইটেমের শাড়ি আছে।
এছাড়া এগুলো ছাড়া কি আছে ভাই আপনাদের এখানে? বিভিন্ন আইটেম শাড়ি আছে, তাই তো ভাই?
জি জি আচ্ছা ভাইরাল যে শাড়িগুলো তানাবানা, দেখেন তানাবানা, এই যে দেখেন, হ্যাঁ পিওর বডির মধ্যে স্টোন ওয়ার্ক করে, এই যে দেখেন তানাবানা লেখা আছে, বারকোড সহকারে স্ক্যান করলে কোম্পানি সবকিছু হচ্ছে পেয়ে যাবে।
টানা বানা, ও এগুলো হচ্ছে কিসের মধ্যে? টানা বানা। ওয়াও, দেখেন মাশাআল্লাহ, এটা দেখি বুটিটা দেখি, এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, এটা কিসের মধ্যে?
দেখেন এটা হচ্ছে আপনার পিওর বডির মধ্যে যে তানাবানা, এটা কিন্তু ঝুমকা ওয়ার ইয়া টার্সেল করা, ঝুমকা টার্সেল।
টানা বানা, টানা বানার মধ্যে, তাই তো ভাই? এই দেখেন, ওয়াও, কত দিচ্ছেন এগুলো?
এটা রেটটা হচ্ছে হাইট করা হলো, যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ বলে দেব।
ব্যবসায়ী স্বার্থে আর কি হাইড করা হয়েছে।
জি জি
আপনার বিস্তারিত জানতে হলে নাম্বারে যোগাযোগ
কিন্তু সবথেকে কম রেটে পাবে, বলে দিলাম।
চিপ প্রাইজের মধ্যে পাবেন।
জি সব থেকে কম রেটে পাবে।
যারা নিতে আসে যোগাযোগ করবেন, বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
জি এটার মধ্যে হচ্ছে ভাইয়া পাঁচটা কালার, সরি চারটা কালার, চারটা।
পাঁচটা করে, এই দেখেন চারটা করে কালার পাচ্ছেন আর কি
এটা হচ্ছে আপনার পার্পল কালার, কলিজা কালার, এটা হচ্ছে আপনার সি গ্রিন, আর এটা হচ্ছে সবুজ, এই চারটা কালার।
সবুজের মধ্যে আর কি। যারা গাউসিয়া থেকে শাড়ি নিয়ে ব্যবসা করতে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যার যত পিস প্রয়োজন এটা কিন্তু ভাই নিতে পারবে। তৃষার মধ্যে দেখেন ভাইয়া, তৃষা
তৃষা, এই দেখেন তৃষা শাড়ির মধ্যে।
মানে কত, জি সম্পূর্ণ ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে যে বাংলাদেশের শাড়ি, একদম ভাই পঞ্চাশ হাজার টাকা বাজি, পঞ্চাশ হাজার টাকা বাজি যদি কেউ প্রমাণ করতে পারে যে বাংলাদেশের শাড়ি, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, যারা চিনে তাদেরকে আর বলা লাগে না।
এগুলো কি ইন্ডিয়ান হবে না ভাই? জি ভাই, তাই নাকি ভাই? পঞ্চাশ টাকা পুরস্কার। এই দেখেন
দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ।
এগুলো কত, এগুলো কত হচ্ছে? তেরোশো পঞ্চাশ টাকা তৃষার মধ্যে না ভাই?
জি, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে ভাইয়া।
তৃষার মধ্যে বিভিন্ন কালার থাকবে আর কি।
এছাড়াও কিন্তু পেডি, হিউজ পরিমাণ পেডি, পেডি পেডি, হ্যাঁ আমরা তো পাইকারি সেল করি যেহেতু, এগুলো কিন্তু সব পেডি ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ করে পেয়ে।
পেটি পেটি নিয়ে চালিয়ে নিতে পারবে আর কি। এই দেখেন তেরোশো পঞ্চাশ টাকা। ডিজাইন থাকবে তাই তো ভাই?
হ্যাঁ হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাইয়া।
ডিজাইন থাকবে হিউজ পরিমাণ কালেকশন।
এই যে এইটা আছে ভাই বারোশো পঞ্চাশ, এটাও কিন্তু রিংকেশ, এটাও রিংকেশ, কোয়ালিটিটা একটু ভিন্ন, এটা জাস্ট পাচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটা পিঙ্কেশের মধ্যে কোয়ালিটিটা ভিন্ন আর কি। বারোশো পঞ্চাশ টাকা।
এই এরকম রেঞ্জের এখানে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল, যার যত পিস প্রয়োজন, হ্যাঁ যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ও ভাই দেখেন এখানে অ্যাভেলেবেল স্টক আছে আর কি, নিয়ে নিতে পারবেন। এছাড়া কি আছে?
জি, এছাড়াও যে এই যে একটা শাড়ি আছে রাজগুরুর,
এটা কি বলবো মানে?
এত সুন্দর একটা শাড়ি ভাইয়া, মানে মাথা নষ্ট।
এই দেখেন রাজগুরু শাড়ি তাই তো ভাই? ওয়াও,
হ্যাঁ, যাদের হচ্ছে ওই যে গায়ের হলুদ, বসন্ত টসন্ত বিভিন্ন উৎসবে কিন্তু অকেশনে এই শাড়িগুলো আপনার কমফোর্টেবল নিতে পারবেন।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি শাড়ি। ওয়াও, কত সেন?
দেখেন কত সুন্দর, এটা মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি তাই তো ভাই?
জি পাইকারি রেট ভাইয়া, পাইকারি জাস্ট মাত্র সাতশো পঞ্চাশ।
তারপর ভাই আর এর কালার হবে তো ভাই?
এটার মধ্যে জাস্ট একটাই কালার হয় ভাই।
একটা কালার হবে আর কি।
জি এই যে দেখেন, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই দেখেন নিতে পারবে আর কি,
যে আমার স্যাম্পল রাখি ভাইয়া, বুঝেন না, শুধু স্যাম্পল রাখি।
শুধুমাত্র স্যাম্পল তাই তো ভাই? তারপরে
জি এই যে বারবেরির মধ্যে দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে বারবেরির মধ্যে অর্গানজা বডি বারবেরি হ্যান্ডলুমের।
এগুলো কিসের বলে? এই দেখেন এটা হ্যান্ডরুমের ভাই।
হ্যাঁ জি জি, কতটা সুন্দর দেখছেন ভাইয়া।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন হ্যান্ডরুমের শাড়ি যারা নিতে চাচ্ছেন কত ভাই এগুলো?
এটা হচ্ছে তেরোশো টাকা ভাইয়া।
তেরোশো টাকা,
জি, যারা হচ্ছে অনেকগুলা নিতে চায় তাদের জন্য আর কিছু স্যাক্রিফাইস করতে হবে।
আরো ডিসকাউন্ট থাকবে আর কি, সেক্ষেত্রে যোগাযোগ করবেন আর কি।
জি অবশ্যই থাকবে। জি এটা হচ্ছে, এটার মধ্যে প্রায় অনেকগুলা কালার স্টক অ্যাভেলেবেল।
কালার আছে না?
জি এই যে দেখেন, এটা একটা কালার, এই যে দেখেন, তারপর হচ্ছে এটা একটা কালার।
এই দেখেন, এই দেখেন আরো একটা কালার, মাশাআল্লাহ ওয়াও, টার্সেল থাকবে।
অবশ্যই ভাই প্রতিটার সাথেই টার্সেল থাকবে। দেখেন তো ভাইয়া এই শাড়িগুলো তেরোশো টাকা কোথা দিবে,
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অনলাইনে বিক্রি করে কিন্তু অ্যাভেলেবল করতে, যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
এত প্রিমিয়াম লুকের শাড়ি। জি জি, আমি একটা কথাই বলতে চাই ভিউয়ারদের উদ্দেশ্য করে, যারা হচ্ছে ঘরে বসে আছেন যে পাঁচ হাজার দশ হাজার টাকা চালান হইলেও কিন্তু ভাইয়া বিজনেস করা যায়।
বেশি করে করা যায়,
জি, তার হাতে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, যত পরিমাণের ই লাগে সাপোর্ট প্রয়োজন ইনশাল্লাহ আমরা করব।
আপনারা দিতে পারবেন তাই তো ভাই?
জি,
এগুলো ছাড়া আর কি আছে আপনাদের এখানে?
এগুলা ছাড়া যে পার্টি টাইপের আছে, জুয়েলারি স্টোন ওয়ার্ক করা শাড়িগুলা।
পার্টি ড্রেস মাশাআল্লাহ, স্টোন ওয়ার্ক তাই তো ভাই?
জি জি, এটার মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল, কত সুন্দর এবং প্রিমিয়াম। এই যে ক্যাটালগটা দেখেন, এটা কিন্তু কাশিদার।
কাশি যায় তাই তো ভাই?
জি কাশিদা, এটার মধ্যে পাঁচ ছয়টা কালার অ্যাভেলেবেল। এই দেখেন, জি এই যে দেখেন আরো আছে।
অ্যাভেলেবেল কালার থাকবে আর কি। এখানেও আছে
জি এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার লাইট কালার, এটা হচ্ছে ডিপ কালার।
ডিপ কালারের মধ্যে আর কি। এই দেখুন যা নিতে চাচ্ছেন যোগাযোগ।
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ,
মানে এইগুলা দেখলে কি মাথা পুরো নষ্ট হয়ে যাবে।
তাই নাকি ভাই?
এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, মাথা নষ্ট কালার ভাই, অস্থির ভাই।
এই যে দেখেন,
এগুলো কত বেশি ভাই? এটা
এগুলার রেটটা একটু হাইট করা হলো, হ্যাঁ, তবে জি জি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন বাজেটে, লো বাজেটে আমি দিব ইনশাল্লাহ।
হাইট থাকবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি হবে আর কি। এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির।
তো ওগুলো কিসের মধ্যে ভাই? ওই সাইডে ওগুলো, হ্যাঁ হ্যাঁ, উপরে ওগুলো
কোনগুলা? এগুলা এগুলো হচ্ছে জিমিচু ভাইয়া।
সেমের মধ্যে, তাই তো? একই একই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, জিমিচুর মধ্যে এটা হচ্ছে আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
আবার আগে যে আমরা আমার যেটা দেখেছি, তাই তো?
হ্যাঁ, এই যে যে এই যে হচ্ছে এই রেঞ্জের শাড়িগুলো, এই যে এই যে এর মধ্যে এক কালারের মধ্যে যেটা চাইছিলাম, এটা কিন্তু জাস্ট আঠারোশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
ও এই দেখেন এক কালারের মধ্যে, তাই তো ভাই? এই দেখেন, ওয়াও, কত সুন্দর,
এটার মধ্যে পেটি আছে, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে আর কি।
জি জি, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা তারপর ভাই
আরেকটা শাড়ি দেখাই ভাইয়া, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান বলে।
এটা কিসের মধ্যে ভাই? অস্ট্রেলিয়ান, এটা কাজ করা,
জি, এটা অরিজিনাল হ্যান্ড ওয়ার্কের কাজ করা, হাতে কাজ করা। একটা শাড়ি তৈরি করতে চার থেকে আট দিন সময় লাগে।
এই খুলে দেখাবে একটু।
এই যে দেখেন, এটা অস্ট্র ইয়া হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে আপনার বডিটা দেখেন কত সুন্দর,
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? হ্যান্ডলুমের। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন?
ইন্ডিয়ান হবে, সব ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাচ্ছেন নাকি, কাজ করা।
জি, ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান। এগুলার Colour colour contrast available দেখেন।
wow, তার মানে এগুলো প্রাইস জানতে হলে যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি জি, অনেক কমে পাবে ভাইয়া, অনেক কমে পাবে।
একদম চিপ প্রাইসের মধ্যে পাবেন আর কি।
জি, অনেক কমে পাবে, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ওয়াও, অস্থির ভাই। তারপর বিভিন্ন কালার থাকবে, যোগাযোগ করবেন আপনারা কিন্তু।
জি জি, এই যে দেখেন, যার যত পিস দরকার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই দেখেন, ওয়াও, পাওয়া যাবে আর কি।
নেচের উপর যা পার্টি টাইপের, হ্যাঁ পার্টি টাইপের লেহেঙ্গা চাইতেছে।
নেট লেহেঙ্গা যেটা, এই লেহেঙ্গা কত পেয়েছেন এখন?
আগের ভিডিওতে প্রাইস দিয়েছিলাম পনেরোশো টাকা, ডিসকাউন্ট করে দিলাম তিনশো টাকা, জাস্ট বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই, কি বলেন ভাই, বারোশো টাকায় লেহেঙ্গা, তাই তো ভাই?
বারোশো টাকায় এই গর্জিয়াস লেগের লেহেঙ্গা ভাই, কাজের মজুরিও না, যে রেট বললাম কাজের মজুরি, জাস্ট কালারটা একটু দেখাই দিই, পুরোটা তো খোলা সম্ভব না।
ওয়াও, দেখেন ক্যাটালগে যা দেখবে তাই পাবে আর কি। এই দেখেন মাত্র কত বলতে বারোশো টাকায়।
জি, এই যে দেখেন ভাইয়া,
দেখেন বারোশো টাকায় দারুণ নেটের লেহেঙ্গা, তাই তো ভাই?
জি এই যে ক্যাটালগটা দেখেন আপনার, হ্যাঁ হ্যাঁ ব্লাউজ থাকবে, ইনারের কাপড় থাকবে, দোপাট্টা থাকবে, প্লাস হচ্ছে নিজের গাউনটা থাকবে।
নেটের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়। ক্যাটালগের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, নিচের গ্রাউন্ডটা সহ থাকবে আর কি।
জি, জাস্ট মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছে।
কত? মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আর কি।
এটার মধ্যে কিন্তু কালার আছে ভাইয়া, জি কালার আছে অ্যাভেলেবেল।
কালার থাকবে অ্যাভেলেবেল কালার।
যার যত পিস প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন জি তৃষা, এই যে দেখেন, এই যে এই যে দেখেন তৃষা, অরিজিনাল তৃষার মধ্যে এই শাড়িগুলো অনেক সুন্দর এবং অনেক সফট, সফটের মধ্যে।
ত্রিশাবেন না ভাই? ওয়াও, কত সুন্দর একটি কালেকশন, রানিং, তাই তো ভাই?
হ্যাঁ, এটার মধ্যে দু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
সফটের মধ্যে আর কি।
এই যে দেখেন, জি জি জি, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশের মধ্যে পেয়ে, জি মাত্র তেরোশো পঞ্চাশের মধ্যে পাবে।
ওয়াও, বিভিন্ন কালার থাকবে আর কি। কত করে? তেরোশো পঞ্চাশের মধ্যে পাবে, তাই তো ভাই?
আরেকটা শাড়ি দেখাই ভাই, এই শাড়িটা না দেখলে মিস।
মিস হয়ে যাবে, তাই তো ভাই?
জি দেখেন, এটা হচ্ছে ডুয়েল টোনের শাড়ি, ডুয়েল টোনের শাড়ি দেখেন, ক্যাটালগটা জাস্ট দেখেন, ওয়াও,
ওয়াও, অস্থির একবারে, মাশাআল্লাহ।
মানে যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে। এটা জি, এটা এমন একটা বাজেটে দিব, মানে কাস্টমার পুরো পাগল হয়ে যাবে নেওয়ার জন্য।
অ্যাভেলেবেল ডিজাইন আছে কিন্তু, তাই নাকি ভাই? এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন, সফট, সফটের মধ্যে কিন্তু ভাই বডিটা।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি,
এগুলা মনে করেন, এগুলা যদি নিয়ে বলেন যে বারো তেরোশো টাকা সেল করা কোনো ব্যাপার না, একদম অনায়াসে দু তিনশো টাকা লাভ করতে পারবে।
ওয়াও অস্থির ব্যাপার নয়। সেক্ষেত্রে যোগাযোগ করবেন,
জাস্ট এটা দামটা বলে দিই, মাত্র আটশো টাকায় পেয়ে যাবে ভাই, আটশো টাকা।
মাত্র আটশো টাকায় পেয়ে যাবে, তাই তো ভাই?
জি, মাত্র আটশো টাকা, ক্যাটালগ সহকারে বিভিন্ন
এই ক্যাটালগ সহ কিন্তু পাবে, বিভিন্ন কালার থাকবে আর কি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে ভাইদের এখানে চলে আসবেন,
কালার এভেলেবেল আছে, ডিজাইনও আছে ভাই। এই যে দেখেন, এই যে ডিজাইনও আছে, ডিজাইন আছে, সমস্যা নাই, যার যত পিস প্রয়োজন দেওয়া যাবে।
ডিজাইন আছে অ্যাভেলেবেল আর কি, নিতে পারবেন আর কি।
জি জি, যার যত পিস ওয়ার্ক করা দেখেন,
ওয়াও, এগুলো কিসের মধ্যে ভাই?
এটা জর্জেটের মধ্যে ভাইয়া, শিফন জর্জেটের মধ্যে।
জর্জেট, মাশাআল্লাহ, জর্জেটের শাড়ি ভাই, কত সুন্দর একটি কালেকশন।
এই যে দেখেন,
এগুলো কত দিচ্ছেন ভাই বসন্ত স্যার?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো।
কি বলেন ভাই, ছয়শো পঞ্চাশ টাকায় জর্জেটের শাড়ি ভাই,
ভাই শুধু যে খাইলা কাপড় যে লেসটা লাগানো হয়েছে, আমি লেসের দামটাও বলিনি, জাস্ট কমে দিয়ে দিলাম, স্টক ক্লিয়ার লেন্সে।
তাই নাকি ভাই? কমে আনি কমে দিয়েছেন তাই তো?
জি, ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান হবে না?
এই যে ভাই কোম্পানির ই দেওয়া আছে, এই যে আপনি দেখেন রেটটা কত, এখানে কত,
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান। এই দেখেন বারো হাজার
এটা হচ্ছে বারকোডটা, এখানে রেটটা দেওয়া নাই, বারকোডটা রাজগুরুর মাল।
বারকোডটা আর কি, তাই তো ভাই?
এটা যারা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট কিনে তারা কিন্তু কোম্পানি চিনে, ঠিক আছে?
রাজগুরুর মাল। অবশ্যই অবশ্যই, আর নিবেন যোগাযোগ করবেন কিন্তু ভাইদের সাথে। এই দেখেন কি করে অনেক কালেকশন আছে, সবটা দেখানো সম্ভব নয়, তাই না ভাই?
জাস্ট ওয়াও, এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবে। জি জি, সব দেখানো সম্ভব না, যারা নিতে চাচ্ছেন সম্পূর্ণ তাড়াতাড়ি যোগাযোগ করেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা শুধুমাত্র ধারণা দিলাম, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা বলে দেন আপনি।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া এক, এক নাম্বার গলি তিন নাম্বার দোকান, সুমাইয়া ফেব্রিক্স। কারো যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিব।